আমারে ফোন করেই বলে যে এই বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি বলি, আমিও তো আরেক বেহায়া।
তাহলে কি আমরা দুজনই বেহায়া?
যেটা জিজ্ঞেস করে আমি সেটা ডিফাইন করি। জয় ভাই যেটা আমাকে প্রশ্ন করেছে আমি সেটা ভালোবেসে রিয়েলটাই আমি তাকে প্রেজেন্ট করেছি।
আমরা যেমন ভাইরাল হওয়ার জন্য অনেকে নিউজ করে, যেমন আমাদের শাহরিয়ার নাজিম ভাইয়ের জয়ের, আপনি কিন্তু আপনার সেন্স অফ হিউমারের মানে আমরা কি বলবো প্রশংসা করতে হয়, কারণ আপনি তাকে যে কথাটা বলেছেন সেটা কিন্তু খুবই ভালো লেগেছে। এই বিষয়ে বলবেন যে আসলে মানুষ ভাইরাল হওয়ার জন্য এইসব কথা বলে, সো আপনি এগুলাকে কিভাবে দেখেন?
যারা ভাইরাল হওয়ার জন্য কথা বলবে তাদের কোনো কিছুই ভাইরাল হয় না। আপনি এখানে অনেক কিছু ভাইরাল চেষ্টা করলেও করতে পারবেন না। যেটা জিজ্ঞেস করে আমি সেটা ডিফাইন করি। জয় ভাই যেটা আমাকে প্রশ্ন করেছে আমি সেটা ভালোবেসে রিয়েলটাই আমি তাকে প্রেজেন্ট করেছি।
সত্যি সত্যি তার তার প্রসঙ্গে কি আপনাকে এইসব প্রশ্ন বলা হয়?
তাই তো বলা হয়, না বলা হলে কি মিথ্যা বলেছি?